এই ছাত্ররা আমাদের যে যে চশমাটা আমরা পরেছিলাম সেই চশমাটা আমাদেরকে খুলে দিয়েছে ওরা সহযোগিতা করেছে আমাদেরকে সঠিক জিনিসটা দেখানো ওরা আমাদের জন্য একটা সমৃদ্ধ যেখানে জনতাই হচ্ছে সর্বোচ্চ শক্তি যেই বাতাসে রক্তের গন্ধ নেই যেখানে আমরা কথা বলতে পারবো আমাদের রাইটস নিয়ে আমরা কথা বলতে পারবো যেখানে অনেক প্রোটোকল থাকবে না আমাদের সুবিধা অসুবিধার কথা বলার জন্য অনেকগুলি প্রাচীন ভেঙে গিয়ে তারপরে তাকে জানাতে হবে না যে সিটে বসে আছে যে আমার এই সমস্যাটা হচ্ছে আমরা জানি তার সাথে সরাসরি আমাদের আমাদের যে সমস্যাগুলো আমরা ফেস করছি সাধারণ জনগণ যে সমস্যাগুলো ফেস করছে সেগুলো জানি আমরা যে বোর্ড বসে থাকবে যিনি হোক হোক না কেন প্রধান এর পরে যে সরকারি আসুক না কেন আমরা যদি তার কাছে স্বাবলম্বী ভাবে নিজেদের সমস্যাগুলো তুলে ধরতে পারি এবং প্রত্যেকটা মানুষের যেন কোনো ডিসঅনেস্টি না থাকে কথায় কথায় এটা দিব তার পরিবর্তে আমাকে এটা করে দেন এটা যেন না থাকে কোনো কিছুর পরিবর্তন মানে এমন যেন না হয় যে লেনদেন ইভেন্টেকের মধ্যে যেন কেউ না যায় আমি অবশ্যই ডক্টর ইউনুস সাহেবের মধ্যে হনারে চিফ এডভাইজার সাহেবের মাধ্যমে তার হাত ধরে আমি একটা ওই দেশ দেখতে চাই যেই দেশে হচ্ছে আমরা যখন কিছু বলি যে বাংলাদেশে যখন কিছু বলি যে আচ্ছা এটা এখানে হলো কেন আচ্ছা তোমরা এটা এখানে করলো কেন তখন আমাদেরকে বলা হয় যে এটা তো ইউরোপ না এটা তো আমেরিকা না ইউরোপ আমেরিকা বা বহির্বিশ্বের যত দেশ আছে সবাই যদি বলে যে এটা তো বাংলাদেশ না বিকজ আমাদের দেশে স্টুডেন্ট স্টুডেন্ট পাওয়ার আছে রা কি করতে পারে সেটা আমাদের দেশ দেখিয়ে দিয়েছে যেটার এক্সাম্পল হয়ে গেছে পুরো জাত পুরো বিশ্বের কাছে আমরা একটা এক্সাম্পল যে এক্সাম্পলটা আমরা করতে পেরেছি ছাত্ররা যেটা করতে পেরেছে এবং আমরা যেটাকে সমর্থন করছি যেটা সঙ্গে আছি এই যে আমরা যে স্বাধীনতাকে ফিরে পেয়েছি এটা যেন রক্ষা করতে পারে এইটা যেন আর কখনো ব্যাঘাত না ঘটে কেউ যেন আমাদেরকে বায়াস করতে পারে না পারে যারা সিটে বসে আছে তাদেরকে কেউ যদি বায়াস করতে না পারে কোনো কিছুতে তারা যেন প্রভোগ না হয়ে না যায় যেভাবে আছে যেভাবে চিন্তা করছে যে আস্থা যে বিশ্বাস যে ভালোবাসা যে রেসপেক্ট থেকে আমরা তাকে এত বড় একটা জায়গা দিয়েছি সে যেন সেই জায়গাটা ধরে রাখতে পারে এবং আমাদেরকে একটা স্বাধীন বাংলাদেশ দিতে পারে যে স্বাধীন বাংলাদেশে বাক স্বাধীনতা থাকবে এবং গণতান্ত্রিক একটা দেশ চাই যেখানে মানুষ হচ্ছে মানুষের সর্বোচ্চ মনে হচ্ছে মানুষ মানবতার জানি জয় হয় আমি এমন একটা দেশ চাই এখন কি এদের কি সময় এসেছে পড়াতে গেলে যাওয়ার এটা নিয়ে এখন আপনি এমন একটা সময় কথা বলছেন আপনি দেশটা দেশটা এখন চালাচ্ছে স্টুডেন্টরা ওদের ওদের এখন অবশ্যই পড়ার টেবিলে বসে থাকার কথা ছিল পড়াশোনার কথা ছিল যে বাচ্চাটা কখনো খাবারটা বেড়ে ভাত খায়নি সে বাচ্চাটা আজকে রাস্তায় কাজ করছে এবং দেখেন এত সুন্দর আমি কালকে গাড়ি ড্রাইভ করলাম এবং আমি ড্রাইভ করছি আমি লাইভ করেছি সেটা আমি ড্রাইভ করছি আর ভাবছি এটা কি আমার দেশ এই এই দেশে আমি আমি আগেও ড্রাইভ করছি বাট আমি যে আজকে যে ড্রাইভটা করছি আর ইউরোপে যে ড্রাইভটা করেছি সেটার মধ্যে আকাশ পার্থক্য। ইউরোপের ড্রাইভ আর আমাদের দেশের ড্রাইভ সেম । এইটুকু এইটুকুন বাচ্চারা রাস্তায় ট্রাফিক কাজ করছে। এইটুকু এইটুকুন বাচ্চারা রাস্তা ক্লিন করছে। এই বাচ্চাগুলো ছবি আঁকছে যে যেখানে বাজে বাজে কথাগুলো লেখা ছিল বা বিভিন্ন স্লোগান লেখা ছিল যে ডার্টি কাজগুলো করা ছিল সেখানে বাচ্চাগুলো ক্লিন করছে। এদের কিন্তু প্রত্যেকটা বাচ্চাকে অ্যাওয়ার্ড দেওয়া আছে। প্রত্যেকটা বাচ্চাকে স্যালুট দেওয়া আছে। তো আমরা বড় বড় রাজনীতিবিদরা কত আমি যবে থেকে জন্মেছি তবে থেকে দেখিনি এইসব। আমি আমি এই ফার্স্ট দেখলাম যে আমাদের দেশটা এত সুন্দর হতে পারে এত সুন্দর ভাবে মানুষ চিন্তা করতে পারে এবং এই ছাত্ররা আমাদের যে টিনের যে চশমাটা আমরা পরেছিলাম সেই চশমাটা আমাদেরকে খুলে দিয়েছে ওরা সহযোগিতা করেছে আমাদেরকে সঠিক জিনিসটা দেখানো ওরা আমাদের জন্য একটা অনুবীক্ষণ যন্ত্র আমি মনে করি আমরা ক্লিনলি খুব ভালো মতো এখন সবকিছু দেখতে পাচ্ছি এই যে আমি কথা বলছি স্বাচ্ছন্দে এই কথা বলার সাহসিকতা আমি কোথায় পেলাম ওরা করে দিয়েছে এই জায়গাটা করে করে দিয়েছে আপনারাও কথা বলতে পারছেন আপনারা যে কোনো প্রশ্ন করতে পারছেন কোনো বাধা নেই যে কোনো কোশ্চেন আপনারা করতে পারছেন এবং আমরা যে কোনো প্রশ্নের উত্তর দিতেও স্বাচ্ছন্দ্যে পারছি এই জায়গাটা করে দিয়েছে ছাত্রছাত্রীরা এবং তাদেরকে অবশ্যই রেসপেক্ট করা উচিত তাদের প্রত্যেকটা কাজের জন্য তাদেরকে এনাম যদি দেওয়া যেত তাহলে এনাম দেওয়া উচিত এনাম যদি না দেওয়া যায় তাহলে সম্মান দেওয়া উচিত প্লিজ তাদেরকে ডিসরেসপেক্ট করবেন না এবং যতটুকু পারেন এই ছাত্রছাত্রীদের পাশে থাকেন তাদের হেল্প করেন